আচ্ছা, শেষ কবে আপনার হাতে আগুনের ছ্যাঁকা লেগেছিল মনে আছে? হয়তো কোনো এক অলস দুপুরে রান্না করতে গিয়ে কিংবা আনমনে মোমবাতি জ্বালাতে গিয়ে আঙুলের ডগায় সামান্য একটু আগুনের স্পর্শ, মাত্র এক সেকেন্ডের ভগ্নাংশ, কিন্তু ওইটুকু সময়ের মধ্যেই মনে হয় পুরো শরীরটা যেন কেঁপে উঠল। ব্রেন কাজ করা বন্ধ করে দেয়, হাতটা রিফ্লেক্সের মতো ছিটকে সরে আসে। আমরা সাথে সাথে ঠান্ডা পানি খুঁজি, বরফ খুঁজি, মনে হয় চামড়া ভেদ করে ব্যথাটা হাড়ের ভেতর ঢুকে গেছে। একটু ভাবুন তো, দুনিয়ার এই সামান্য আগুন যা আমরা দিয়াশলাই দিয়ে জ্বালাই, যা আমরা গ্যাসের চুলায় দেখি, তা আমাদের কতটা কষ্ট দেয়। আমরা সহ্য করতে পারি না। এক মিনিট আগুনের মধ্যে হাত রাখা তো দূরের কথা, এক সেকেন্ডও কি সম্ভব? না, অসম্ভব। কিন্তু আপনি কি জানেন আমাদের এই পরিচিত আগুন আর পরকালের সেই চিরস্থায়ী আগুনের মধ্যে পার্থক্যটা আসলে কতটুকু? আজ আমি আপনাকে কোনো রূপকথার গল্প শোনাব না। আজ আমি আপনাকে এমন এক সত্যের মুখোমুখি দাঁড় করাব যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আজ আমরা জানব সেই গন্তব্যের কথা যা থেকে পালানোর জন্য আমাদের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি সেজদা ব্যয় করা উচিত। আজকের গল্প জাহান্নামের আগুনের। আমরা যখন আগুনের কথা ভাবি, আমাদের চোখে ভাসে লাল বা হলুদ রঙের শিখা। কিন্তু আপনি কি জানেন আসল আগুনের চেহারা কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাবধান করে দিয়ে বলেছেন, তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের ৭০ ভাগের এক ভাগ মাত্র। কথাটা কি বুঝতে পারলেন? গণিতটা একটু কষে দেখিয়ে আসুন। দুনিয়ার আগুনের তাপমাত্রায় লোহা গলে পানি হয়ে যায়, হীরা বাষ্প হয়ে যায়। আর জাহান্নামের আগুন এর চেয়ে ৬৯ গুণ বেশি শক্তিশালী। মানে দুনিয়ার সমস্ত আগুনকে যদি একত্রিত করা হয়, তবুও তা জাহান্নামের আগুনের সামান্য এক স্ফুলিঙ্গের সমান হবে না। এই আগুন সাধারণ কোনো আগুন নয়, এর একটা ভয়ঙ্কর ইতিহাস আছে। Hadith এ এসেছে, জিবরাইল আলাইহিসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক লোমহর্ষক তথ্য। Allah তাআলা জাহান্নামকে তৈরি করার পর এমনিতেই ছেড়ে দেননি। তিনি এই আগুনকে ১,০০০ বছর ধরে জ্বালিয়েছেন। জ্বালাতে জ্বালাতে আগুন যখন টকটকে লাল বর্ণ ধারণ করল, তখন তিনি থামেননি। এরপর তিনি আরও ১,০০০ বছর ধরে তা জ্বালালেন। আগুনের তীব্রতায় তা সাদা হয়ে গেল। আগুনের রং সাদা, ভাবা যায়? কিন্তু এখানেই শেষ নয়। এরপর তিনি আরও ১,০০০ বছর ধরে সেই আগুনকে উত্তপ্ত করলেন। ৩,০০০ বছরের দহনে সেই আগুন শেষ পর্যন্ত আলকাতরার মতো কালো বর্ণ ধারণ করল।
জাহান্নাম এখন আর লাল নয়, সাদা নয়, জাহান্নাম এখন নিকষ কালো। সেখানে আগুন আছে, তাপ আছে, দহন আছে, কিন্তু কোনো আলো নেই। আছে শুধু হাড় হিম করা অন্ধকার। আপনি নিজের হাতটা চোখের সামনে ধরলেও তা দেখতে পাবেন না, কিন্তু আগুনের তীব্রতা আপনার হাড় মাংস গলিয়ে দেবে। আগুনের লেলিহান শিখাগুলো অন্ধকারের মধ্যেই সাপের মতো ফনা তুলে গর্জন করছে। কখনো কি গভীর কোনো কুয়ার সামনে দাঁড়িয়ে নিচে তাকিয়েছেন? মাথাটা একটু ঘুরে ওঠে না? মনে হয় পড়ে গেলে আর রক্ষা নেই। কিন্তু জাহান্নাম কতটা গভীর? 100 ফুট? 1000 ফুট? নাকি পৃথিবীর এপার থেকে ওপার? আসুন 1400 বছর আগের মদিনায় ফিরে যাই। একদিন সাহাবাই কেরামরা রাসূলুল্লাহের সাথে মসজিদে বসেছিলেন। পরিবেশটা ছিল শান্ত। হঠাৎ তারা সবাই চমকে উঠলেন। একটা বিকট শব্দ হল। মনে হল বিশাল ভারী কোনো বস্তু অনেক ওপর থেকে সজোরে মাটিতে আছড়ে পড়ল। মাটি যেন কেঁপে উঠল সেই শব্দে। সবাই একে অপরের মুখের দিকে তাকাচ্ছেন। এটা কিসের শব্দ? ভূমিকম্প নাকি বজ্রপাত? রাসূলুল্লাহ সাহাবাদের মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো এটা কিসের শব্দ? সাহাবারা বিনীতভাবে বললেন, Allah ও তার রাসূলই ভালো জানেন। তখন নবীজি যে উত্তরটি দিলেন তা শুনে সাহাবাদের হৃদস্পন্দন হয়তো কিছুক্ষণের জন্য থমকে গিয়েছিল। তিনি বললেন, এটা হলো একটা পাথর যা আজ থেকে 70 বছর আগে জাহান্নামের মুখ থেকে নিচে ছেড়ে দেওয়া হয়েছিল। মাধ্যাকর্ষণ শক্তির টানে পাথরটি নিচে নামছিল, নামছিল এবং নামছিল। আজ এই মুহূর্তে 70 বছর পর পাথরটি জাহান্নামের তলদেশে গিয়ে পৌঁছল। সুবহানাল্লাহ। একবার কল্পনার চোখে দৃশ্যটা ভাবুন তো। একটি পাথর যা বিরামহীনভাবে নিচে পড়ছে। এক মিনিট নয়, একদিন নয়, এক বছর নয়, 70টি বছর ধরে শুধু পড়তেই থাকল। কত কোটি মাইল গভীর সেই গর্ত, কত বিশাল সেই কারাগার। সেদিন হাসরের মাঠে এই বিশাল জাহান্নামকে টেনে আনা হবে। কোনো ক্রেন দিয়ে নয়, কোনো মেশিন দিয়ে নয়, 4,49,000 ফেরেশতা লোহার শিকল দিয়ে বেঁধে এই উন্মত্ত জাহান্নামকে টেনে আনবেন। জাহান্নাম যখন অপরাধীদের দেখবে, বন্য পশুর মতো ক্ষিপ্ত হয়ে উঠবে। তার গর্জনে সেদিন নবীরা পর্যন্ত ভয়ে হাঁটু গেড়ে বসে পড়বেন। বলবেন, নাফসি নাফসি, Allah আজ আমাকে বাঁচাও। Quran এ Allah বলছেন, যখন জাহান্নাম দূর থেকে তাদেরকে দেখবে, তখন তারা তার ক্রুদ্ধ গর্জন এবং ভয়ঙ্কর হুঙ্কার শুনতে পাবে।
সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা কি জানেন? দুনিয়াতে আমরা যখন আগুন জ্বালাই, আমাদের জ্বালানি লাগে, কাঠ লাগে, কয়লা লাগে কিংবা গ্যাস লাগে। জ্বালানি ফুরিয়ে গেলে আগুন নিভে যায়। কিন্তু জাহান্নামের আগুনের জ্বালানি কি? Allah সুবহানাহু ওয়া তাআলা Quran এ সূরা তাহরিমে আমাদের ডেকে বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবার পরিজনকে সেই আগুন থেকে রক্ষা করো যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মানুষ, আমি আর আপনি, আমাদের এই শরীরটা, যে শরীরটাকে আমরা এত যত্ন করি, রোদে পুড়লে সানস্ক্রিন মাখি, একটু কেটে গেলে ব্যান্ডেজ লাগাই, শীতে ময়েশ্চারাইজার মাখি, আয়নার সামনে দাঁড়িয়ে যে চেহারার যত্ন নিই, সেই শরীরটাই হবে জাহান্নামের চুল্লির কাঠ। আর পাথর? মুফাসসিরগণ বলেন, এগুলো সাধারণ পাথর নয়, এগুলো হলো গন্ধক বা সালফারের পাথর, যা একবার জ্বলে উঠলে সহজে নেভে না এবং এর তাপ সাধারণ আগুনের চেয়ে বহু গুণ বেশি। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা কি জানেন? মৃত্যু সেখানে আসবে না। আগুনে পুড়ে মানুষের চামড়া গলে খসে পড়বে, মাংস পুড়ে হাড্ডি বেরিয়ে আসবে। মানুষ তখন মনে করবে, যাক, মরে তো গেলাম, বেঁচে গেলাম। কিন্তু না, Allah বলেন, যখনই তাদের চামড়া পুড়ে গলে যাবে, আমি সাথে সাথে তাদের নতুন চামড়া দিয়ে দেব। কেন? যাতে তারা আগুনের শাস্তিটা আবারও নতুন করে সতেজভাবে অনুভব করতে পারে। বারবার বারবার অনন্তকাল ধরে এই চক্র চলতেই থাকবে। কোনো বিরতি নেই, কোনো ইঞ্জেকশন নেই যা ব্যথা কমাবে। প্রচণ্ড গরমের দিনে রোজা রেখে যখন ইফতারের সময় হয়, তখন এক গ্লাস ঠান্ডা পানির জন্য আমাদের কলিজাটা ফেটে যায়, তাই না? মনে হয় পানি না পেলে হয়তো মরেই যাব। জাহান্নামের ওই হাজার বছর পুরনো আগুনে পুড়তে পুড়তে মানুষগুলো ক্ষুধার্ত হয়ে পড়বে, পিপাসায় তাদের বুক ফেটে যাবে। তারা চিৎকার করে খাবার চাইবে, পানি চাইবে। হাজার হাজার বছর পর তাদের সামনে খাবার পরিবেশন করা হবে। কি সেই খাবার? তাদের সামনে আনা হবে জাক্কুম গাছ। Allah এই গাছের বর্ণনা দিতে গিয়ে বলেছেন, এর ফলগুলো দেখতে শয়তানের মাথার মতো। এই জাক্কুম ফল এতই তিক্ত, এতই বিষাক্ত এবং দুর্গন্ধযুক্ত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি এর একটা ফোঁটা রস দুনিয়ার সাগরে ফেলা হতো, তাহলে সারা পৃথিবীর পানি বিষাক্ত হয়ে যেত, পৃথিবীর কোনো প্রাণী আর বাঁচত না। ক্ষুধার জ্বালায় পেটের নাড়িভুঁড়ি যখন মোচড় দিয়ে উঠবে, জাহান্নামীরা বাধ্য হয়ে সেই কাঁটাযুক্ত বিষাক্ত ফল গিলে খাবে, আর খাওয়ার সাথে সাথে তা গলার মাঝে কাঁটার মতো আটকে যাবে।
পেটের ভেতর গিয়ে সেটা এমনভাবে ফুটতে থাকবে যেমন চুলার উপর ফুটন্ত গরম পানি টকবক করে ফোটে। তখন তারা পানির জন্য চিৎকার করবে, পানি, এক ফোঁটা পানি দাও। ফেরেশতারা তাদের পানি দেবেন, কিন্তু সেটা কি পানি? সেটা হলো হামিম, ফুটন্ত টকবগে গরম পানি, সাথে দুর্গন্ধযুক্ত পুঁজ।
তাদেরকে পান করানো হবে ফুটন্ত পানি, যা তাদের নাড়িভড়ি ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। সেই পেয়ালাটা যখন মুখের কাছে আনা হবে, পানির ভাপে মুখের চামড়া খসে বাটিতে পড়ে যাবে। কিন্তু তৃষ্ণার তীব্রতায় মানুষ সেই আগুন পানিই পান করবে। আর পান করার সাথে সাথে পেটের ভেতরের সব কিছু গলে পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। একবার ভাবুন, কি অসহায় অবস্থা, কি মর্মান্তিক দৃশ্য। দিন শেষে যখন আমরা ক্লান্ত হয়ে ঘরে ফিরি, আমাদের একটা নরম বিছানা চাই, একটা আরামদায়ক পোশাক চাই। কিন্তু যারা দুর্ভাগ্যবান, যারা নিজেদের জীবনকে পাপের সাগরে ডুবিয়ে রেখেছিল, তাদের জন্য জাহান্নামে প্রস্তুত রাখা হয়েছে এক অদ্ভুত বিছানা। Allah বলেন, তাদের জন্য বিছানা হবে আগুনের এবং তাদের ওপরে গায়ের চাদরও হবে আগুনের। তাদের পোশাক হবে গলিত আলকাতরার। জানেন কেন আলকাতরা? কারণ আলকাতরা আগুনের দাহ্য ক্ষমতা বাড়িয়ে দেয় এবং চামড়ার সাথে আঠার মতো লেগে থাকে। কেউ চাইলেও সেই পোশাক খুলতে পারবে না। ডানে আগুন, বামে আগুন, ওপরে আগুনের চাদর, নিচে আগুনের বিছানা। পালানোর কোনো পথ নেই, লুকানোর কোনো জায়গা নেই। দেয়ালগুলো আগুনের তৈরি। নিঃশ্বাস নিতে গেলে বাতাসের বদলে আগুনের হলকা ফুসফুসে ঢুকবে। সেই ভয়াবহ পরিস্থিতিতে যখন সব সহ্যসীমা পার হয়ে যাবে, তখন জাহান্নামীরা কি করবে? তারা কি মুক্তি চাইবে? না, তারা মুক্তি চাইবে না, তারা মৃত্যু চাইবে। তারা জাহান্নামের প্রধান প্রহরী ফেরেশতা মালিক আলাইহিসসালামকে ডাকবে। তারা চিৎকার করে বলবে, হে মালিক, তোমার রবকে বলো তিনি যেন আমাদের মৃত্যু দিয়ে দেন, আমাদের অস্তিত্ব মিটিয়ে দাও, আমরা আর সহ্য করতে পারছি না, দয়া করো। মালিক আলাইহিসসালাম তাদের ডাকে সাড়া দেবেন না। ১০০ বছর, ৫০০ বছর, ১০০০ বছর পর তিনি গম্ভীর কণ্ঠে উত্তর দেবেন, তোমাদেরকে এখানেই থাকতে হবে অনন্তকাল। সব আশা শেষ হয়ে যাওয়ার পর তারা সরাসরি Allah র কাছে ফরিয়াদ করবে শেষবারের মতো, হে আমাদের রব, আমাদের এখান থেকে বের করে দাও, আমরা ভুল করেছি, আমরা যদি আবার পাপ করি তবে আমরা সত্যিই জালিম হব। আমাদেরকে মাত্র একবার সুযোগ দাও, আমরা দুনিয়ায় গিয়ে ভালো কাজ করব, সিজদা করব আর নামাজ কাজা করব না। তখন Allah রব্বুল আলামিন, যিনি পরম দয়ালু, যিনি মায়ের চেয়েও বেশি ভালোবাসেন, তিনি কি বলবেন জানেন? তিনি এমন একটি ধমক দেবেন যা তাদের সব আশা চূর্ণ করে দেবে। তিনি বলবেন, তোমরা এখানেই ধিক্কৃত অবস্থায় পড়ে থাকো এবং আমার সাথে কোনো কথা বলো না।
Allah যখন মুখ ফিরিয়ে নেবেন, তখন আর কার কাছে যাবে তারা? তখন তারা কাঁদবে, কাঁদতে কাঁদতে চোখের পানি ফুরিয়ে যাবে। চোখের কোটরে পানি শেষ হয়ে গেলে সেখান দিয়ে রক্ত বের হওয়া শুরু হবে। Hadith এ এসেছে, তাদের চোখের পানি যদি নৌকা ভাসিয়ে দেওয়া হয় তবে তা অনায়াসেই চলবে, কিন্তু সেই রক্ত আর চোখের পানি তাদের কোনো কাজে আসবে না। অনেকে হয়তো এখন ভাবছেন, আমি তো আর বড় কোনো পাপী নই, আমি তো খুন করিনি, চুরি করিনি, হয়তো আমার শাস্তি কম হবে। আসুন শুনি, জাহান্নামের সবচেয়ে ভিআইপি বা সবচেয়ে লঘু শাস্তিটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদের মধ্যে সবচেয়ে হালকা শাস্তিপ্রাপ্ত লোকটির পায়ের তালুর নিচে আগুনের দুটি টুকরো রাখা হবে। মাত্র দুটি টুকরো, আর এর তীব্রতা এত বেশি হবে যে তার মগজ এমনভাবে টকবক করে ফুটতে থাকবে যেমন চুলার ওপর পাতিল ফোটে। চিন্তা করুন, এটা হলো সবচেয়ে সহজ শাস্তি। পায়ের তালুর তাপে যদি মাথার মগজ গলে নাক কান দিয়ে বের হতে থাকে, তবে যাকে পূর্ণ শাস্তি দেওয়া হবে তার অবস্থা কি হবে? আমরা কি সেই ঝুঁকি নেওয়ার সাহস করতে পারি? প্রিয় ভাই ও বোন, আমার এই কথাগুলো আপনাকে ভয় দেখানোর জন্য নয়, আপনাকে হতাশ করার জন্য নয়, বরং আপনাকে, আমাকে, আমাদের সবাইকে গভীর ঘুম থেকে জাগিয়ে তোলার জন্য। কারণ এই আগুনের বর্ণনা যিনি দিয়েছেন, তিনি আমাদের সৃষ্টি করেছেন। তিনি চান না আমি আর আপনি ওই আগুনে জ্বলি, তিনি চান আমরা জান্নাতে যাই। জাহান্নামের দরজা যেমন খোলা, তেমনি তওবার দরজাও কিন্তু এখনও খোলা। আপনার বুকের ভেতর বাম পাশে যে হার্টবিটটা চলছে, অনুভব করুন তো, ধুক পুক। ওটা শুধু হার্টবিট নয়, ওটা আপনার রবের পক্ষ থেকে দেওয়া একটা সুযোগ। যতক্ষণ এই নিঃশ্বাস আছে, ততক্ষণ আশা আছে। Allah তাআলা Quran এ বারবার আমাদের ডেকেছেন। তিনি বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর অবিচার করেছ, পাপ করেছ, তোমরা Allah র রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয় Allah সমস্ত গুনাহ মাফ করে দেন। জাহান্নামের আগুন হারাম করার উপায় কিন্তু খুব কঠিন নয়, খুব সহজ। কি সেটা? এক ফোঁটা চোখের পানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি Allah র ভয়ে কাঁদে তার জাহান্নামে যাওয়া অসম্ভব, যতক্ষণ দহন করা দুধ আবার ওলানে ফিরে যায়। মানে এটা কখনোই হবে না। এখনও সময় আছে, আজ এই মুহূর্তেই আসুন আমরা মনে মনে তওবা করি, ওই ভয়াবহ আগুনের কথা স্মরণ করে Allah র কাছে পানাহ চাই। আজ রাতে যখন নরম বিছানায় ঘুমাতে যাবেন, একটু ভাববেন, এই বিছানাটা চিরস্থায়ী নয়, কিন্তু কবরের জীবন চিরস্থায়ী। আসুন আমরা সবাই মিলে এখনই এই ভিডিওটি দেখা অবস্থায় একবার মন থেকে পড়ি, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। হে Allah, আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন।
ভিডিওটি শেষ করার আগে একটা অনুরোধ, আমাদের এই সতর্ক বার্তাটি শেয়ার করে আপনার বন্ধু বা আত্মীয়কে দেখার সুযোগ করে দিন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারের কারণে কোনো এক ভাই বা বোন পাপের পথ ছেড়ে আজই সিজদায় লুটিয়ে পড়বে, আর তার উশিলায় হয়তো Allah আপনাকেও মাফ করে দিতে পারেন। Allah আমাদের সবাইকে জাহান্নামের ভয়াবহ আজাব থেকে হেফাজত করুন, আমাদের ঈমানের সাথে মৃত্যু নসিব করুন। আমিন।